সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাধারণ স্বাস্থ্য সমস্যা, থাইরয়েড। বিশ্বের স্বাস্থ্য সংস্থার অনুযায়ী পৃথিবীতে প্রায় তিরিশ কোটি মানুষের বেশি থাইরয়েড সম্পর্কিত সমস্যায় ভোগেন। শুধু ভারতীয় উপমহাদেশেই প্রতি দশজন মহিলাদের মধ্যে অন্তত একজন এবং প্রতি কুড়ি জন পুরুষের মধ্যে একজন এই রোগে আক্রান্ত হয়। থাইরয়েড হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খারাপ রোগ, যেটার ফলে আমাদের শরীরে বেশ কিছু ক্ষতি হতে পারে। থাইরয়েড সমস্যাকে আমরা সাধারণ হালকাভাবেই নিই, কারণ এর প্রাথমিক লক্ষণগুলো অনেকেই সময় অস্পষ্ট থাকে। ক্লান্তি, ওজন পরিবর্তন, চুল পড়া, ঘুমের সমস্যা, মানসিক অস্থিরতা। কিন্তু চিকিৎসকবিদদের দৃষ্টিতে এগুলি উপেক্ষা করার মতন লক্ষণ নয়। সময় মতন সঠিক টেস্ট এবং চিকিৎসা না হলে এই রোগ শরীরের বিপাকক্রিয়া থেকে শুরু করে হাড়, মস্তিষ্ক, প্রজনন ক্ষমতা সব কিছুর ওপর গভীরভাবে প্রভাব ফেলতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব থাইরয়েড গ্রন্থি কী, কোথায় থাকে, কী কাজ করে, থাইরয়েডের বিভিন্ন রোগ ও শ্রেণীবিন্যাস, প্রধান লক্ষণ ও উপসর্গ, কোন কোন পরীক্ষাতে থাইরয়েড ধরা পড়ে, চিকিৎসার ধাপ, ওষুধ এবং আধুনিক থেরাপি, খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার ভূমিকা, কখন অবশ্যই ডাক্তার দেখাতে হবে এবং দীর্ঘমেয়াদের রোগের প্রতিরোধ উপায়। চলুন শুরু করা যাক। থাইরয়েড হচ্ছে একটি এন্ডোক্রাইন গ্রন্থি। এন্ডোক্রাইন গ্রন্থির কাজ হলো শরীরের হরমোন তৈরি করা এবং রক্তের মাধ্যমে তা শরীর শরীরকে পৌঁছে দেওয়া। থাইরয়েড গ্রন্থি আমাদের গলার সামনের দিকে লরিংস বা স্বরযন্ত্রের নিচে থাকে। আকারে এটি প্রজাপতির মতন, দুটি লোব থাকে, ডান ও বাম, এবং মাঝখানের একটি সরু অংশ থাকে যাকে ইসথমাস বলা হয়। হরমোন, থাইরয়েড মূল তিন ধরনের হরমোন তৈরি থাকে। সেটি হচ্ছে থাইরক্সিন বা T four, triiodothyronine three three আর ক্যালসিটোনিন। কাজ শরীরের বিপাকক্রিয়া বা মেটাবলিজম নিয়ন্ত্রণ করা, এনার্জি ব্যালেন্স করে রাখা, হাই রেট ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা, মস্তিষ্ক এবং স্নায়ু ঠিকঠাক রাখা, বৃদ্ধি ও বিকাশ নিয়ন্ত্রণ, শিশু, বৃদ্ধ, কিশোর এইসব ক্ষেত্রে প্রচণ্ড কাজে লাগে, হাড়ের ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করা যা অত্যন্ত দরকার। সোজা কথায় থাইরক্সিনকে বলা যায় শরীরের মেটাবলিজম ইঞ্জিন, যা সামান্য ভারসাম্যহীন হলে পুরো শরীরের সিস্টেমকে নষ্ট করে দিতে পারে। থাইরয়েড রোগের ধরন বেশ কিছু ধরন হয়, তার মধ্যে থেকে আমি বলছি। থাইরয়েড অসুখকে কয়টি ভাগে ভাগ করা হয়। হাইপোথাইরয়েড, এই থাইরয়েড গ্রন্থি কম হরমোন তৈরি করে, শরীরের বিপাকক্রিয়া ধীর করে দেয়। সবচেয়ে কারণ হচ্ছে আয়োডিনের অভাব অথবা অটোইমিউন রোগ।
দু নম্বর হচ্ছে হাইপোথাইরয়েডিজম, যখন থাইরক্সিন অতিরিক্ত হরমোন তৈরি করে শরীরের বিপাকীয় অস্বাভাবিকভাবে দ্রুত হয়, সাধারণত গ্রেভিস ডিসপ্ল্যান থাইরয়েড বা নিউরল। গয়টার, যেটাকে থাইরয়েড মানে থাইরয়েড গ্রন্থি স্বাভাবিকভাবে বড় হয়ে যায়, গলার দৃশ্যমান ফোলা হয়ে যায়, সাধারণত আয়োডিনের অভাবে হয়, তবে অন্য কারণে হতে পারে। থাইরয়েড নিউলস, ছোট ছোট গিঁট বা ফোলাভাব, বেশিরভাগ ক্ষেত্রেই নিরীহ, তবে কিছু ক্ষেত্রে ক্যান্সারের মতন পরিণতি সৃষ্টি করতে পারে। থাইরয়েড ক্যান্সার তুলনামূলকভাবে বিরল, প্রকারভেদ হচ্ছে প্যাপিলিয়ার, ফলিকুলার, মেডুলারি, অ্যান্থ্রাপ্যাক্সিস, কার্মিনো। প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে চিকিৎসা সম্ভব। থাইরয়েড রোগের লক্ষণ, আমি বেশ কিছু লক্ষণ বলছি, এগুলো থাকলে অবশ্যই ডাক্তারের কাছে দেখানো উচিত এবং আপনার যে বিরল রোগগুলো বললাম এর থেকে বাঁচাও সম্ভব। হাইপোথাইরয়েডিজম সাধারণ লক্ষণ হচ্ছে ওজন বেড়ে যাওয়া, প্রচণ্ড ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, চুল পড়া, ত্বকের সমস্যা, ঠান্ডা সহ্য না হওয়া, মন খারাপ, হতাশা। হাইপারথাইরয়েডিজমের লক্ষণ হচ্ছে হঠাৎ ওজন কমে যাওয়া, ঘাম বেশি হওয়া, হাত কাঁপা বা ট্রেমর, হৃৎপিণ্ড বা প্ল্যাটিনস, ঘুম কমে যাওয়া, বিরক্ত, অস্থিরতা। গয়টার এবং নিউয়েল লক্ষণ হচ্ছে গলা ফোলা, গলার চাপ অনুভব, গিলতে বা শ্বাস নিতে অসুবিধা। আর ক্যান্সারের বেশ কিছু লক্ষণ বলছি, গয়টার শক্ত গিঁট, কণ্ঠস্বর বসে যাওয়া, লিম্ফ নোড বড় হয়ে যাওয়া ইত্যাদি। থাইরয়েডের পরীক্ষার ধাপ আছে। এক নম্বর হচ্ছে রক্ত পরীক্ষা বা টিএসএইচ বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বা টি থ্রি বা টি ফোর, অ্যান্টি টিপিও বা অ্যান্টিবডি বা অটোডাইমিন বা রোগ চিকিৎসা করতে, বা imaging test, thyroid ultra thyroid scan, biopsy হচ্ছে ফিনাল নিডেলস অ্যাসপিরেটেড সাইক্লোসিস বা এফ এন এ সি, সন্দেহজনক নিউডল করা হয়। এইটা বললেই দোকান, যে কোনো টেস্টকে দোকানে বললেই আপনাদের করে দেবে। থাইরয়েড চিকিৎসা বা ট্রিটমেন্ট বেশ কিছু উপায় আছে। হাইপোথাইরয়েডিজম প্রতিদিন থাইরক্সিন বা লিভোথাইরক্সিন খেতে হয়, আজীবন চলতে পারে। ডোজ নির্ভর করে রোগীর ওজন ও টিএইচ লেভেলের ওপর। হাইপোথাইরয়েডিজম বা অ্যান্টিথাইরয়েড ওষুধ বা কার্বোনাজলাম পটাশিয়াম। আর রেডিও অ্যাক্টিভ অডিয়েন্স থেরাপি বা সার্জারি যদি ওষুধ নিয়ন্ত্রণে না হয় বা নিউট্রাল থাকে তাতে। গয়টারে ছোট হলে ওষুধ নিয়ন্ত্রণ সম্ভব, বড় হলে অপারেশন লাগাতে হয়। ক্যান্সার সার্জারি বা রেডিও অ্যাভেন্স ব্যবহার করতে হয় বা আজীবন হরমোন রিপ্লেস করতে হয়। খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল, আয়োডিনযুক্ত লবণ খাওয়া, সামুদ্রিক মাছ, ডিম, দুধ, সবুজ শাকসবজি, প্রক্রিয়াজাত খাবার এড়ানো, সুষম ডায়েট বজায় রাখা, নিয়মিত ব্যায়াম করা, মানসিক চাপ নিয়ন্ত্রণ। কখন ডাক্তার দেখাতে হবে? দীর্ঘদিন অক্লানের পরে হঠাৎ যখন বেড়ে যায় বা কমে যায়, চুল পড়া, ত্বকের সমস্যা, গলায় গিঁট বা ফোলা, বন্ধ্যত্বের সমস্যা ইত্যাদি থাকলে অবশ্যই ডাক্তার দেখানো দরকার। থাইরয়েড রোগকে অবহেলা করা উচিত নয়। সময় মতন টেস্ট ও চিকিৎসা নিলে এটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ওষুধ বা রেডিও অ্যাক্টিভ থেরাপি বা সার্জারির মাধ্যমে প্রায় সব ধরনের থাইরয়েড সমস্যার সমাধান সম্ভব। তবে মনে রাখবেন, নিজে নিজে ওষুধ খাওয়া বিপজ্জনক। অবশ্যই এন্ডোক্রাইনোলজিস্ট বা বিশেষজ্ঞ ডাক্তারের দ্বারা পরামর্শ নিতে হবে। আপনার যদি দীর্ঘদিন ধরে ক্লান্তি, ওজন পরিবর্তন, গলা ফোলা বা মানসিক অস্থিরতা থাকে, তবে দেরি করে টেস্ট করুন এবং প্রয়োজন মানে চিকিৎসার কাছে শরণাপন্ন হন। দেরি না করে টেস্ট করার কথা আমি বলছিলাম, একটু তাড়াতাড়ি টেস্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই রকম আরও টিপস পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।